বন্ধুরা, আমরা চলে এসেছি লাউচাপড়া। আর আজকে লাউচাপড়াতে অনেক মজা হবে, ফান হবে এবং আপনাদেরকে লাউচাপড়া পুরো অঞ্চল এলাকাটাকে ঘুরে দেখাবো এবং পাহাড়ের যে দৃশ্যটা সেটাও দেখাবো।
মাস্তি হবে।
আপনাদের এই পাশে যে দৃশ্য আমরা সেটাও দেখাচ্ছি। আপনারা লাউচাপড়া আসবেন, আপনারা কেন গজনি চলে যান কেন? আপনার সুন্দর একটি জায়গা, মানে প্রকৃতির সবকিছু এখানে পাবেন।
লাউচাপড়া অবসর বিনোদন কেন্দ্র, এটি জামালপুর জেলার বকশিগঞ্জ থানায় অবস্থিত। তো আজকের এই পর্বে আমি আপনাদের সাথে আছি এই লাউচাপড়া। আপনাদেরকে আমি আজকে লাউচাপড়া পুরো এলাকাটিকে ঘুরে ঘুরে দেখাবো, সবাই আমার সাথেই থাকবেন। তো আপনাদের দেখতে পাচ্ছেন শুরুতে এরকম একটা মাদার গারদের একটা ছবি দেখতে পাবেন, সেটা অত্যন্ত সুন্দর এবং পাশে রয়েছে একটি সুন্দর একটি বিশ্রামাগার এবং সেখানে রয়েছে গাছের সারি এবং আপনারা এখানে বুঝতেই পারছেন যে কত সুন্দর একটি জায়গা, একেবারেই নিরিবিলি মনোরম সুন্দর একটি পরিবেশ। আপনারা যদি এখানে লাউচাপড়া আসেন তাহলে আপনাদের মন নিঃসন্দেহে বিমোহিত হয়ে যাবে।
আমরা আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি লাউচাপড়া পাহাড়। এখানে
গেস্ট হাউস আছে, V I P guest house,
guest house ভিআইপিদের জন্য। আমরা আসছি এখানে দেখার জন্য, আমি এবং আমার বন্ধু।
গুড. শুভ বুদ্ধির উদয় হয়েছে আমার বন্ধু, অবশেষে মুখ খুলেছে।
প্রকৃতির এক নির্মম সুন্দর জায়গা হলো এই লাউচাপড়া, যে প্রকৃতি আপনাকে সবসময় হৃদয় জুড়িয়ে দিবে। অত্যন্ত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ এই লাউচাপড়া পিকনিক স্পট। এটা হলো ভিআইপি গেস্ট হাউস, এখানে আপনি বিশ্রাম নিতে পারেন। আপনাদের দেখতে পাচ্ছেন এই লাউচাপড়ার এই জায়গা থেকে আপনারা খুব সহজেই এই লেকের ভেতরে চলে যেয়ে আপনাদের জলের সুন্দর দৃশ্য দেখতে পারেন। এখন আমরা লাউচাপড়ার সেই যে বিনোদন কেন্দ্র সেটাকে আপনাদেরকে এখন দেখাবো।
বন্ধুরা, আমরা চলে এসেছি লাউচাপড়া। আর আজকে লাউচাপড়াতে অনেক মজা হবে, ফান হবে এবং আপনাদেরকে লাউচাপড়া পুরো অঞ্চল এলাকাটাকে ঘুরে দেখাবো এবং পাহাড়ের যে দৃশ্যটা সেটাও দেখাবো।
মাস্তি হবে।
আপনাদের এই পাশে যে দৃশ্য আমরা সেটাও দেখাচ্ছি। আপনারা লাউচাপড়া আসবেন, আপনারা কেন গজনি চলে যান কেন? আপনার সুন্দর একটি জায়গা, মানে প্রকৃতির সবকিছু এখানে পাবেন। কিন্তু গজনিতে শুধু কৃত্রিমতা বর্জিত। আর এখানে দেখেন এই যে আপনারা চলে আসছে ঢাকা থেকে, কত দূর থেকে আসছে, কত সুন্দর একটি জায়গা, আপনারা এখানে চলে আসবেন। এখন আমাদের আমরা পাহাড় দেখাবো, পাহাড়ের উপর ওয়াচ টাওয়ার থেকে ইন্ডিয়া দেখাবো।
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর কোথা থেকে এসেছেন?
জামালপুর সদরে আমার বাসা।
সদর বাসা না? আচ্ছা আচ্ছা, আমরা জামালপুর থেকে আসছি, তাহলে ঘোরার জন্য আসছি।
হ্যাঁ,
আসলেই জায়গাটা খুব সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কেমন লাগছে আর কি?
জি জি। না, এই Jamalpurer ভিতরে আসলে সবচেয়ে ভালো এটাই ঘোরার প্লেস আর কি।
আচ্ছা আচ্ছা, আর আমরা যে যে শেরপুরে যে গজনি দেখে আসলাম ওটা তো ভালো লাগে না
গজনির চেয়ে আসলে এইখানে গজনিটা হচ্ছে আর্টিফিশিয়াল, এটা আর কি কৃত্রিম সৌন্দর্য আর কি।
আর এখানে তো সব ন্যাচারাল না?
হ্যাঁ, সব ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কজন আসছেন টোটাল?
আমরা আছি বারো জন।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে এখানে আর কি করলে আরো ভালো হবে, জায়গাটা আরো সুন্দর হবে?
এখানে আসলে মানে সবকিছু ঠিক আছে, কিন্তু হচ্ছে যে এই মানে আরো মানুষজন আসলে পরে দেখা যায় যে মানুষদের থাকার কোনো সুবিধা নাই, মানে কিংবা তারা যে একটা রেস্ট টেস্ট নিবে, এইখানে জাস্ট শুধু একটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আরো কিছুই করলে তাহলে আর একটু ভালো হয়।
আপনারা লাউচাপড়া পিকনিক স্পটে আসার জন্য প্রথমে আপনারা জামালপুর চলে আসবেন। জামালপুর থেকে শেরপুর হয়ে আপনারা অথবা বকশিগঞ্জ হয়ে সরাসরি লাউচাপড়া চলে যেতে পারেন। অবশ্যই আপনাকে শেরপুর জেলার মাঝখান দিয়ে যেতে হবে। জানেন এই জামালপুরের যে লাউচাপড়া পিকনিক স্পটটি যদিও বকশিগঞ্জ উপজেলায় পড়েছে, মূলত এটা আপনাকে যেখান দিয়ে ঢোকেন সেখানেই শেরপুর জেলা দিয়ে প্রবেশ করতে হবে। জামালপুর ব্রিজ পার হয়ে আপনারা এখানে আসতে পারবেন। আপনারা এই জামালপুর থেকে এখানে দূরত্ব হলো পঞ্চাশ কিলোমিটার। আপনারা পঞ্চাশ কিলোমিটার চাইলে আপনারা বিভিন্ন ধরনের সিএনজি দিয়েও আসতে পারেন আর প্রাইভেট কার তো আসতে পারেন। আর আপনাদের জন্য পিকনিকের জন্য উত্তম জায়গা হলো লাউচাপড়া। এখানে রয়েছে সুন্দর অবকাশ যাপনের জায়গা, এখানে রয়েছে বিভিন্ন বসার জায়গা, রান্নার জায়গা, সকল সুব্যবস্থা রয়েছে এই লাউচাপড়া পিকনিক স্পটে। আর এখানে আপনাদের জন্য কেনাকাটার জন্য রয়েছে অনেক দোকানপাট রয়েছে। তো আপনাদেরকে যে জায়গাটাতে দেখানো হচ্ছে, আসলে লাউচাপড়ার যে অবস্থা ছিল সেটা থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন লাউচাপড়া সেই আধুনিকতায় ছোঁয়া লেগেছে লাউচাপড়া। এখন অত্যাধুনিক সুন্দর করে বসার জায়গা এবং সবকিছু নির্মাণ করা হচ্ছে। আমার বন্ধু মিস্টার শাহাবুদ্দিন হিরো, সে এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে লাউচাপড়া পিকনিক স্পটের যে উঁচু যে ওয়াচ টাওয়ার, সেটা আমরা যাব। তো এখানে যাওয়ার সময় আপনাদেরকে যে দুই ধারে যে পাহাড়গুলো পড়বে অত্যন্ত সুন্দর এবং উঠতে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আমরা যাচ্ছি। আসলে লাউচাপড়ার যে সৌন্দর্য আসলে এটা বলার শেষ করে বলে শেষ করা যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই লাউচাপড়া আসবেন পিকনিকের জন্য, বিনোদনের জন্য। সুন্দর একটি জায়গা হচ্ছে এই লাউচাপড়া। অসাধারণ একটি জায়গা এবং দেখার মতো একটি জায়গা। আপনারা যারা গজনি গিয়েছেন অথবা মধুটিলা দেখেছেন, সেখানে কৃত্রিমতা বর্জিত থাক কৃত্রিমতা থাকলেও এখানে তেমন কোনো কৃত্রিম নেই, পুরোটাই ন্যাচারাল।
লাউ লাউচাপড়ায় যারা আসবেন তারা অবশ্যই প্রচুর এনার্জি নিয়ে আসবেন,
এনার্জি ছাড়া এখানে আসা উচিত না।
কোল্ড ড্রিঙ্কস বলেন, কোল্ড ড্রিঙ্কস তো এনার্জি আছে।
ভাই এনার্জি শেষ, একবার অবস্থা খারাপ। লাউ লাউচাপড়া আসতে চান, আমরা কিন্তু হাঁপিয়ে গেছি। এখন আমাদের সামনে যে যে আমাদের সামনে যে পাহাড়টা আছে, এই পাহাড়ের উপরে আরেকটা ওয়াচ টাওয়ার আছে, সেখানে আমরা উঠবো।
প্রচুর এনার্জি নিয়ে আসবেন।
ওরে বাবা রে, আমি একদম শেষ।
ও মাই গড,
এই যে নতুন কাজ চলতেছে,
এনার্জি মানুষ কিছুক্ষণ বসবে।
হ্যাঁ সুন্দর একটা জায়গা। ওয়াও,
আপনারা যারা আসবেন তারা প্রচুর
চিরানা দিনে আসবে না।
এনার্জি নিয়ে আসবেন। আমি মই শেষ।
এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠবো, আপনাদেরকে ওয়াচ টাওয়ার দেখাবো।
আমরা আমার বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে।
আপনারা জানেন বাংলাদেশের একেবারে উত্তরের জেলা জামালপুর। এই জামালপুরের একটি কুলঘেঁষে, ভারতের মেঘালয় রাজ্যে কুলঘেঁষে অবস্থিত লাউচাপড়া। আমরা এখন এই যে লাউচাপড়া পিকনিক স্পটের যে জায়গাটা, সেখানে আমরা যাব।
আপনাদেরকে আমরা সেই জায়গাটাকে দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেটা সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি এবং এখানে পাঁচটা সিঁড়ি রয়েছে, একটা পাঁচতলা বিল্ডিং এর সমান। এবং এর পাশে দেখতে পাচ্ছেন আসলে যে কি সুন্দর লাউচাপড়া, যে কত সুন্দর আসলে সেটা যদি আপনাদের না আসেন তাহলে বোঝানো যাবে না। আপনারা হয়তো বান্দরবন গিয়েছেন, আর চিম্বুক গিয়েছেন, অনেক পাহাড়ে চলে গিয়েছেন। যে বাংলাদেশের উত্তরে এই অংশে যে এত সুন্দর পাহাড় রয়েছে, আসলে আপনারা যদি লাউচাপড়া না আসেন তাহলে দেখতে পারেন না প্রকৃতি কতটা মায়াবী হতে পারে, কতটা মনোমুগ্ধকর হতে পারে। আমরা আপনাদেরকে লাউচাপড়ার এই লাউচাপড়া পিকনিক স্পটই তার একটি উদাহরণ। আমরা একে একে এক একটা সিঁড়ি পার করে, ধাপ পার করে আমরা লাউচাপড়ার যে সর্বোচ্চ বিন্দু, আমরা সেই সর্বোচ্চ বিন্দুতে উঠবো। এটা হলো সেই লাউচাপড়ার আহ একটা অংশ। এখান থেকে আমরা আরেকটা অংশ আছে, সেই অংশতে উঠবো, আপনাদেরকে দেখাবো। আসলে এটি সর্বশেষ যে জায়গাটা, সেটা অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং আমার বন্ধুকে কিছু স্ন্যাপ নিয়েছিলাম। এটাই হলো সেই লাউচাপড়া পিকনিক স্পটের সেই মায়াবী সৌন্দর্য, যে রূপ আপনাদের সবাইকে আকর্ষণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশ এবং ভারতের কাছাকাছি একটি এলাকা। ওই যে যে আকাশে দেখা যাচ্ছে ওইটা হলো ভারতের এলাকা। আর অনেক মানুষই এসেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন তারা ছবি নিচ্ছে, তারা কথা বলতেছেন, তারা ভিডিও কলে কথা বলতেছেন। অসাধারণ, এক কথা বলতে গেলে অসাধারণ। এই লাউচাপড়ার যে ভিউ, এটাকে কখনো বলে শেষ করা যাবে না। আর লাউচাপড়া আসতে গেলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। এখানে আপনাদেরকে পঁচিশ টাকা মোটরসাইকেলের জন্য পার মোটরসাইকেলে পঞ্চাশ টাকা দিতে হবে এবং পঞ্চাশ টাকা দেওয়ার পরে আপনাকে এখানে ঢুকতে দেওয়া হবে। এরপরে আপনি সবকিছু দেখতে পারেন। তো আমাদের লাউচাপড়ার পিকনিকের যে অসাধারণ ভিউ আপনাদের সাথে দেখাচ্ছি। আমাদের যাত্রা শেষ হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি। এখন আমরা চলে যাব ধানুয়া কামালপুর স্থলবন্দর। তার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি লাউচাপড়ার যে অসাধারণ মায়াবী সেই সৌন্দর্য, সেই সৌন্দর্যকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এক কথায় হলে যে প্রকৃতির যে অপরূপ হাতে সজ্জিত এই লাউচাপড়া পিকনিক স্পট, অবসর কেন্দ্র, বিনোদন কেন্দ্র, এটা আসলে শিক্ষার্থীদের জন্য এখানে পিকনিকের জন্য উপযুক্ত একটি জায়গা হলো এই লাউচাপড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন আসলে বলার ভাষা নেই, এত সুন্দর, অনেক সুন্দর সুন্দর এই জায়গাটি। অবশ্যই আপনারা আসবেন। আর এখানে রয়েছে প্রশস্ত পার্কিং এর জায়গা, এখানে আপনারা বিভিন্ন ধরনের গাড়ি রাখতে পারেন, মোটরসাইকেল থেকে শুরু করে আপনাদের জন্য যতগুলো বাস চান এখানে রাখতে পারেন। এই লাউচাপড়া অবশ্যই এই লাউচাপড়া বিনোদন কেন্দ্র আপনার মনকে ভালো করে দেবে। এবং এই যে সুন্দর একটি রাস্তা, আগে এই রাস্তাটি অনেক ভাঙা ছিল, এখন জামালপুর জেলা প্রশাসকের পক্ষ থেকে আর লাউচাপড়ার যে সৌন্দর্য বর্ধনের কাজ হাতে নেওয়া হয়েছে, সত্যি এটি প্রশংসার দাবিদার। আমার মনে হয় জামালপুর জেলা প্রশাসক যদি এই এই পিকনিক স্পটটাকে যদি আরো সুন্দরভাবে ঢেলে সাজায়, তাহলে হয়তো প্রতি বছর প্রচুর পর্যটক এই এলাকায় আসবে এবং এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং এই এলাকার মানুষেরা তাদের পণ্য বিক্রি করতে পারবে এবং অনেক দূর পর্যন্ত এই লাউচাপড়ার যে প্রচারণা হয়ে যাবে এবং জামালপুর জেলা তথা বকশিগঞ্জ উপজেলার যে পরিচিতি সেটি চারদিকে ছড়িয়ে পড়বে। আমরা চাই এই লাউচাপড়া পিকনিক স্পটটি একটি সুন্দর পিকনিক স্পট হয়ে উঠুক। আর আমরা চাই এই লাউচাপড়া বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হয়ে যাক এবং বাংলাদেশ সরকার এবং জামালপুর জেলা প্রশাসক সবাই মিলে এই লাউচাপড়াকে সুন্দর করে সাজাতে পারে, আমরা সেই আশা করব। তো এখন পর্যন্ত আমাদের এই ভ্রমণ শেষ। সবাই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন চলে যাচ্ছি আহ কামালপুর। আসসালাম।